তন্নিকে খাওয়াতে গেছি, ততক্ষণ এসে দেখছি সব রান্নাই হয়ে গেছে। এখন হচ্ছে মাংস হয়েছে, খাবো। তো একটু মন খারাপ হয়ে গেছে যে বছরের প্রথম দিনটাতেই তন্নির বাবার সাথে খেতে পারলাম না। একসাথে দুজনে ভেবেছিলাম খাবো, তন্নি দুজনে রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি মেলাতে। Hello guys, good morning, welcome back to our channel LOA। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি কোথায়, এখন আছি আমি রান্নাঘরে। তো আজকে ভিডিওটা শুরু করছি রান্নাঘরে।
তো এই দেখো বন্ধুরা, এখন এখানে ডাল সিদ্ধর জন্য ডালটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি তন্নির খাবারটা করে নিয়েছি, কারণ এখন তন্নিকে খাওয়াতে যাব। আর আমের চাটনি হবে, তাই আমটাও সিদ্ধ বসিয়ে দিয়ে এখন যাব।
এই দেখো বন্ধুরা, তন্নি এখন খেতে চলে এসেছে। এখন তন্নি ব্রেকফাস্ট করবে। তো সবাইকে হাই করে দাও তো শোনা, বলো হাই।
হাই
বলো সবাই কেমন আছো?
হাই
বলো সবাইকে, বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এই তো দেখো তোমাদেরকে নববর্ষ বলে দিল। অনেক কিছু শিখে গেছে, তাই তো?
ডিম কি বলতে হবে?
বলো আমি এবার খেয়ে নিই, টাটা।
আমি এবার খেয়ে নেই, টাটা।
চলো তন্নিকে এবার তাড়াতাড়ি করে খাইয়ে নিই।
A few moments later.
দেখো বন্ধুরা, আমাদের রাঁধুনি হচ্ছে রান্না করছে। আমার কপাল সত্যি ভীষণ ভীষণই ভালো, কারণ আমি তন্নিকে খাওয়াতে গেছি। আমি ভেবেছিলাম যে আমি আজকে রান্নাগুলো সব করবো, আর আমি ওকে বলেওছিলাম যে সব রান্নাগুলো আমি করবো। তন্নিকে খাওয়াতে গেছি, ততক্ষণ এসে দেখছি সব রান্নাই হয়ে গেছে। এখন হচ্ছে মাংস হয়েছে। কপাল অনেক, মানে কিছু ভালো কিছু কাজ করেছিলাম, যার জন্য এরকম একটা বর পেয়েছি, গোলুমলু।
আমি না বুঝতেই পারি না জানো তো বন্ধুরা, যে তন্নির বাবাই এত তাড়াতাড়ি কী করে রান্না করতে পারে। আধ ঘন্টার মধ্যেই রান্না শেষ। আসলে রান্না করতে ভীষণই ভালোবাসে, তাই হয়তো পারে। তো এখন চলে এসেছি নিম আর হলুদ বাটতে। সবাই বলে পয়লা বৈশাখের দিন নিম আর হলুদ বাটা মাখা ভালো, তো সেই জন্য আমি চলে এসেছি। বাট আমার তো সকালে স্নান হয়ে গেছে, আমি এখন তন্নির জন্য সেটা করছি, তন্নিকে মাখাবো আর সাথে আমিও অল্প একটু মেখে নেব। তো চলো, আমার তো বাটা হয়ে গেছে, এবারে এটার মধ্যে অল্প একটু সর্ষের তেল মিশিয়ে তন্নিকে মাখাবো, আর আমি একটু নিজেও মেখে নেব।
এই যে বন্ধুরা দেখো, আমিও মেখে নিয়েছি নিম হলুদ, তন্নিকেও মাখিয়ে দিয়েছি, আর দেখো আমিও মেখে নিয়েছি। এবার আমার গ্লো বেড়ে যাবে। তো এই দেখো আমার হাতটার অবস্থা, দেখো হাতটা পুরো হলুদ হয়ে গেছে, হলুদ বেটে। তো এই দেখো তন্নি পিছনে বসে আছে, দেখতে পাচ্ছ?
বন্ধুরা এখন বাজছে ঘড়িতে 2টো। তন্নির খাওয়ানো শেষ, আমি এবার খেয়ে নেবো। তন্নির বাবাইকে ফোন করলাম, বাট তন্নির বাবাই বললো যে আমার এখনও আসতে অনেকটা দেরি আছে, তুমি খেয়ে নাও। তো আজকের দিনে একসাথে খেতে পারলাম না, তো সেটার জন্য একটু মন খারাপ, বাট খিদেও পেয়েছে খুব, তো সেই জন্য আমি খেয়ে নিচ্ছি। কারণ তন্নি আবার ঘুমোবে, এবার আমি যতক্ষণ না শোবো ততক্ষণ তন্নি ঘুমোবে না, তো সেই জন্য আমি খেয়ে নিচ্ছি। কারণ বললো তন্নি বাবাই আসতে আসতে 3:30 বেজে যেতে পারে, তো সেই জন্য তখন ও আর তন্নির বাবাইয়ের সাথে আরেকজন কাজ করছে, তো সে এসে খেয়ে নেবে, দুজনে মিলে একসাথে খাবে তখন। সেই জন্য আমি এখন খেয়ে নিচ্ছি। তো আজকের দিনে একসাথে খেতে পারলাম না, এটার জন্য একটু মন খারাপ তো লাগছে। বছরের প্রথম দিনে আমাকে একা একা খেতে হবে, তো চলো লাঞ্চটা একা একাই খেয়ে নিই। তোমাদেরকে দেখাই আজকে লাঞ্চের থালাটা কীরকম করে সাজিয়েছি। আমি নিজে খাচ্ছি, একা খাচ্ছি, তবুও লাঞ্চের থালাটা সুন্দর করে গুছিয়েছি আমি। তো আমরা এখন খেতে চলে এসেছি, এখন বাজে দুপুর 2টো। তো এই হচ্ছে আজকের মেনু: উচ্ছে আলু ভাজা, মুসুর ডাল, মুরগির মাংস, আমের চাটনি আর একটা শশা। তো আমার শশা খেতে ভীষণ ভালো লাগে। তো এখন এবার আমি খেয়ে নেবো। তন্নিকে খাওয়ানো হয়ে গেছে।
6 hours later.
Good evening বন্ধুরা, দেখো আমি আর তন্নি দুজনে রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি মেলাতে। আমাদের এখানে মেলা আছে সেইখানে। আর আগের বছরে কি হয়েছিল জানো তো, এই দিনেই সেই মেলাতেই যাচ্ছি যেখানে গিয়ে আমার এই দাঁতটা ভেঙে গেছিলো, এই যে এই দিকের দাঁতটা ভেঙে গেছিলো। তোমরা আমার আগের বছরের ব্লগটা দেখেছো নিশ্চয়ই। তো সেই ও দাঁত দেখাচ্ছে। তো আমরা এখন সেই মেলাটাতেই যাচ্ছি। তো চলো যাই, দেখি আজকে যেন কোনো ঘটনা না ঘটে, কোনো দুর্ঘটনা যেন না ঘটে। চলো যাওয়া যাক। ভাবলেও খারাপ লাগে। এখানটায় গিয়ে একটু স্লো হয়ে যাবে, হ্যাঁ, কারণ ভিডিও ওপেন আছে। হ্যাঁ, আমি
এই দেখো বন্ধুরা, আমরা মেলায় পৌঁছে গেছি। আর এখানে এসে দেখছি আমার শাশুড়ি আর ননদরাও এসে গেছে, আগেই চলে এসেছে। শাশুড়ি ছিল ননদের বাড়িতে, তো পৃথা আর তাতাইও চলে এসেছে। আর তন্নি এসেই তন্নির উৎপাত শুরু হয়ে গেছে, এসেই ছুটে বেড়াচ্ছে। তো আমি একটু চলে গেলাম এখানে। এই যে রাধাকৃষ্ণের পুজো হচ্ছে। আর জানো তো বন্ধুরা, এই বছর মেলাতে আমি এসে দেখছি যে বেশ অনেকটাই ভিড় আছে, অনেক লোকজন। কারণ এত লোকজন আগের বছরও তো এসে দেখিনি। আর এইখানেই আমার সেই দাঁতটা ভেঙে গেছিলো কল পাম্প করতে গিয়ে। তো আমি এমনিতেই একটু ভয়ে ভয়ে আছি। তো এই বছরে প্রতি বছর এই অনুষ্ঠানটা হয়, কিন্তু আমি কোনো বছরই দেখতে পাই না। এই বছর এসে আমি এই অনুষ্ঠানটা দেখতে পেলাম।
জ্ঞানদায়িনী ও গো মা, বিনা পানি বাগদেবী।
A few moments later.
বন্ধুরা, আমাদের মেলা ঘোরা শেষ। মেলা থেকে ঘুরে অনেক কিছু নিয়ে চলে এসেছে তন্নি, খেলনা ঠেলনা সব কিছু নিয়ে এসেছে। কিন্তু মেলাতে একটা কাণ্ড করেছে, খেলনা কিনে খেলনার প্লাস্টিকটা আমি এর হাতে দিয়েছি, সেটা আমার মনেই নেই যে আমি ওর হাতে দিয়েছি। ঘরে এসে খুঁজছি খেলনাটা কোথায় গেল, আর ও ছিল মেলাতে। আর আমি ভাবলাম যে যা খেলনাগুলো তো আনাই হয়নি, আমি মনে হচ্ছে মেলাতেই ফেলে এসেছি। সঙ্গে সঙ্গে ওকে ফোন করতে রিয়া বলছে ওটা তো আমার কাছেই আছে, আমি যাচ্ছি তোমাদের বাড়িতে নিয়ে আসছি। তো নিয়ে এসেছে। তন্নি এরকম বেশ কয়েকটা খেলনা কিনেছে। না এক্ষুনি যেতে হবে, একটু পরে যাও। এইটা আমার খুব পছন্দ হয়েছে। আর তন্নি আরেকটা কি খেলনা কিনেছে দেখো, এর কি নাম আমি জানি না, তোমরা যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে বলো যেটা কি, এই খেলনাটার নাম কি।
এই খেলাটা কি নাম কি?
হ্যাঁ, তন্নি নাম দিয়েছে টেপা, ওটার নাম দিয়েছে টেপা। তো আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো, আর তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের মতন আসি, টাটা, গুড নাইট। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো টাটা, টাটা করে দাও তো মা, টাটা করে দাও, একটু টাটা করে দাও।